পাগলের মতো যত কান্দান কান্দাও আমায় জনমের মতো, ঠিক কিনা? অলির প্রেমে নবীর প্রেমে কুরবান হয়ে যাব, সুরত তো সার নাই, ঠিক কিনা বলেন? আমি তাফসীরের আলোকে কইতাছি, কারণ সাড়ে চোদ্দশো বছর আগের ঘটনা বর্তমান বাস্তবতার সাথে যদি না মিলাই তাইলে আমরা ঈমান পরিশুদ্ধ করা সম্ভব হবে না। আমার ভাই হযরত আলী সাহেব কয়, তারা আবার বড় বড় ঘুমটাও দেয়। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিকই কইছে। হেরার ভিতরে দেখেন পুরুষ হইয়া নারী স্বাস্থ্য চায়। নবী পড়লেন পাগড়ি মুবারক। আজ নবীর পাগড়ি মুবারক তুরস্কের ইস্তাম্বুল জাদুঘরে আছে। আজ নবীজির পাগড়ি মুবারক সৌদি আরবে মদিনা মুনাওয়ারায় নতুন করে একটা জাদুঘর হইছে। এক একজনের চল্লিশ রিয়াল করে টিকিট নেয়, চল্লিশ না, এক একজনের চল্লিশ রিয়াল করে টিকিট নেয়। আমি উমরায় গেছিলাম, ভাইরা কয়দিন আগে আইছে। আমি উমরায় যখন গেছিলাম, যখন এই জুলাই মাসের আঠারো তারিখে গেছিলাম, এক একজনের চল্লিশ রিয়াল করে পয়সা নেয়। এই চল্লিশ রিয়াল করে দিয়া টিকিট কাটটা জাদুঘরে ঢুকে, ঢুকার পর আমার নবীর পাগড়ি মোবারক দেখা যায়। কিরে ওয়াহাবি রে, আমার নবীর পাগড়ি মোবারক আছে, পাগড়ির উপরে তো ঘুমটা নাই, তুই ঘুমটা দিছ বেদাত, ঠিক কিনা বলেন? এটা হলো তাজা দলিল, একবারে তাজা, পুরো ধোয়া উঠতেছে। আমার নবীর পাগড়ি মোবারক। এখন বলবেন হুজুর আমরা সবাই তো যাইতে পারবো না। এখন গুগলের মধ্যে লেখেন নবীর পাগড়ি মোবারক, দেখবেন ছবি চলে আসবে। পাগড়ি মোবারক আছে, গুমটা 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 নাই। পাগড়ি মোবারক আছে, গুমটা নাই। হুজুরেরও পাগড়ি আছে, গুমটা নাই। হেরার পাগড়ি নাই, গুমটা আছে। যেটা সুন্নাত সেটা নাই, যেটা বিদআত সেটা মাথার দিয়া হেটা বেদাত, বেদাতের ফতোয়া দেয়। তোর মাথার উপরে বেদাত, তোর মাথার ভিতরেও বেদাত। তোর মাথার উপরেও বেদাত, মাথার ভিতরেও বেদাত। এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এই বাস্তব ঘটনার সাথে মিলাইয়া বলি শোনেন। গত কিছুদিন আগে শেরপুর জেলায় মুর্শিদপুর দরবারে হামলা হইল, শুনছেন তো? ফেসবুকে দেখছেন না? এই হামলা হওয়ার আগে আমরা বাহাসে গেছিলাম, মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই সহ আরো কিছু ওলামা কেরামদেরকে নিয়ে আমি সহকারে শেরপুর জেলার ডিসি মহোদয়ের আহ্বানে সরাসরি ডিসি মহোদয়ের অফিসে আমরা গেছিলাম। হেরা আসে নাই, আমরা যে গেছি আমাদের একজন আলেমের নাম দেই নাই, শুধু দরবার থেকে বলা হয়েছে আমাদের আলেমরা আসবে ইনশাআল্লাহ। নির্ধারিত সময়ের আগে গিয়ে আমরা হাজির হয়েছি। আর তারা এগারো জন মুলবির নাম দিছে, তাদের এগারো জন মুলবির মধ্যে একজনও আসে নাই। ডিসি সাহেব তাদেরকে বারবার ফোন করছে, বারবার খবর নিছে, বারবার যোগাযোগ করাইছে, একজনও আসে নাই, আসে নাই, আসে নাই। দেখেন, আমরা যাওয়ার আগে প্রশ্নের অভাব নাই, আর আমরা যাওয়ার পরে উহাবির গোষ্ঠীর খবর নাই। ঠিক কিনা বলে? এরপরে তারা কোরআন সুন্নাহ দিয়া টিকতে পারত না দেখা আমরা সেখান থেকে চলে আসার পরে কয়দিন পরে গিয়া এই এই মুর্শিদপুর দরবারে রাত দুপুরে হামলা চালাইলো একবার, দিনের বেলা হামলা চালাইলো আরেকবার। এরপরে করলো গরু চুরি, গরু চুরি, গরু চুরি। ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবীরা গরু চোর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে চুরি করে শকর আদায়। কত বড় না ফরমান। হাতে ইমাম সাহেব হাবিবুল্লাহ, তার নাম তালতলার ইমাম। হ্যাঁ, এই শেরপুরের মুর্শিদপুরের পাশে তালতলা মসজিদের ইমাম হাবিবুল্লাহ। হ্যাঁ, বালিশের তরকারি চুরি করছে, ফোলাফাইনে জিগায়, হুজুর এই চুরি যে করছেন কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। চুরি করে শুকর আদায় করে। ওরে চুরি করে শুকর আদায়, চুরি করে শুকর আদায়, এ তো জঘন্য কুফর, ঠিক কিনা? চুরি করে শুকরিয়া আদায় করলে কুফরি না হুজুর? যদি কোন হারাম কাজ করার আগে বিসমিল্লাহ পড়েন তাহলে আমরা কাফের, আর ফতোয়া লাগবে না। কারণ পরের ধন, পরের ধন অন্যায়ভাবে ভোগ দখল করা হালাল না হারাম? যদি একটা সুতাও হয় তাও হারাম, যদি হীরা জহরত মণিমুক্তার পাহাড় হয় তাও হারাম। হীরা জহরত মণিমুক্তার পাহাড় যে পরিমাণে হারাম, একটা সুতাও একই পরিমাণে হারাম। সেই জায়গায় বালিশ আর তরকারি চুরি কইরা মৌলবী কয় আলহামদুলিল্লাহ, এই জন্য আমি গুনাহগার লেখছি। ওরে অবাক হলাম ইমাম দেখে, বালিশা তরকারি চোর সে অবাক হলাম ইমাম দেখে, বালিশা তরকারি চোর সে চুরি করে শুকর আদায়, চুরি করে শুকর আদায়, এ তো জঘন্য কুফর, ঠিক কিনা? চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে এক ওহাবি নিচে মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস, ঠিক কিনা বলো? ছবিটা দেখছেন? দেখছেন? ওরে এক ওহাবি নিল মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস, ওর চেহারা যেমন গরুর পেছন। তার যে ছবিটা উঠেছে গরুর ফাঁসাটা আর হলো তার চেহারা উঠছে না? তো ছবির মধ্যে গরুর ফাঁসাটা তার চেহারাটাতে ভালো দেখা যাইতেছে, ঠিক কিনা বলেন? কারণ চোরের চেহারা আর কেমন দেখা যাবে? চোর দেখলে দিনও দেখলেও মানুষ ডরায়, রাইতে দেখলেও মানুষে ডরায়। এই জন্য আমি লিখছি, ওরে এক ওহাবি নিল মহিষ, ওরে দেখতে লাগে আস্তা খবিস, ওর চেহারা যেমন গরুর পেছন, চেহারা যেমন গরুর পেছন, লাগে যেমন গাঁজা খোর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা বলেন? রাগ করতেছেন আপনারা? দাদা হুজুর হ্যাঁ করে বাঁশ দেন, আরে বাঁশ দিয়ে তো সিধা রাখতে পারি না। আজকে প্যান্ডেলে বাঁশ না দিলে প্যান্ডেল খালিয়ে থাকলে ওহাবিরা তো নকশবন্দি বাঁশ দিয়ে দিয়ে দাও, ওহাবিরা খাড়া করাই দিয়েছি। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিল খুদার ঘরে, পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন জ্বালায় মসজিদ ঘরে, ওরে আগুন দিল আল কোরআনে, আগুন দিল আল কোরআনে, এরা আসল ঈমান চোর। তাহেরির বিরুদ্ধে হেরা আবার মামলা দেয়, দুর্ভোগের বিরুদ্ধে তাহেরির বিরুদ্ধে মামলা দিলে কি তুই এর আগে মামলা দিয়ে কিছু করতেছে? এর আগে মামলা দিয়ে কিছু করতেছে? এর আগে মামলা দেওয়ার আগে তাহেরির মাহফিলে যদি পঞ্চাশ হাজার লোক হইতো, মামলা দেওয়ার পরে আমার দেড় লাখ, ঠিক কিনা বলেন? এখন একই বলতে ফিরে আবার করলি, আহা তোরা তো আহল নাই রে ভাই, একেবারে আহল নাই। আহল কি বেচে খাই লাইছো? বেচে খাই লাইছো আহল, আবার মামলা দিছো। এখন তো তাহেরির মাহফিলে ছয় লাখ লোক হইবে এক মাহফিলে, এখন ঠেয়া কেমনে? তাহেরি সাহেবের মামলা দিছো, তাহেরি সাহেবের অপরাধটা কি? ওয়াজের মধ্যে মুর্শিদি গায়, তাহেরি সাহেব।